আমরা ডাল দিয়ে ভাত খাই, এর মধ্যে একটু পেঁয়াজ খাই, মাঝে মধ্যে একটু কাঁচামরিচ খাই, ফাঁকে ফুঁকে জমির আইল ঠেলতে চাই, অন্যের জায়গার মধ্যে দিয়ে লাঙ্গুল চালিয়ে যাই, এটা আমাদের খুব মজা লাগে আর কি। এই সাড়ে সাত কোটি বাঙালি মানে বাঙালি করে রেখেছ, মানুষ করো। আইন কানুনগুলো করেছে, সে আইন কানুনের করার ক্ষেত্রে এরা আসলে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যা বোঝায় বাস্তব অবস্থাটা সেটা বর্ণনা করেন। যা হওয়ার তাই ছিল। এখন আমরা তো আকাশ থেকে আনতে পারবো না, মানে আমাদের Bangladesh এ যারা আছে তারাই তো। এই সময় জুলাই আগস্ট বিপ্লবের যারা নেতা ছিলেন তারাও প্রার্থী হয়েছেন, BNP তে যারা বৃদ্ধ আছেন, যুবক আছেন, যুবতী আছেন, জামাতের, মানে এখন পর্যন্ত কোনো ভারতীয় নাগরিক Bangladesh এ প্রার্থী হয়নি, বা এই যে আমেরিকার যে ডিপ স্টেট ডোনাল্ড ট্রাম্পের কোনো লোকও হয়নি। আমাদের Bangladesh এ যারা লোকজন আছে তারাই হয়েছে। আর আমাদের যে ইন জেনারেল যে স্বভাব চরিত্র, আমরা ডাল দিয়ে ভাত খাই, এর মধ্যে একটু পেঁয়াজ খাই, মাঝে মধ্যে একটু কাঁচামরিচ খাই, ফাঁকে ফুঁকে জমির আইল ঠেলতে চাই, অন্যের জায়গার মধ্যে দিয়ে লাঙ্গুল চালিয়ে যাই, এটা আমাদের খুব মজা লাগে আর কি। রাস্তাতে গেলাম, যাওয়ার সময় হাতে একটা লাঠি আছে, একটা গাছের উপরে একটা বাড়ি দিলাম, কোনো কারণে একটা বুড়া মানুষ যাইতেছে, দেখবেন যে গ্রামে একটা পাশে একটা গাছের উপরে একটা বাড়ি দিল, কোনো দরকার নেই, গাছের একটা পাতা ছিল, একটা ডাল ভেঙে সে হাতে নিয়ে ট্যাং ট্যাং করে ঘুরতে থাকলো। বুড়াও এই কাজ করে, যুবকও এই কাজ করে, বাচ্চারাও এই কাজ করে। তা আমাদের এই যে একটা সহজাত বাঙালির যে অভ্যাস, সেই অভ্যাসের সবগুলোই এই নির্বাচনে ফুটে উঠেছে। আমরা যদিও বিভিন্ন সময় বলেছি যে আমরা আমেরিকা হতে চাই, ইংল্যান্ড হতে চাই, সিঙ্গাপুর হতে চাই, উন্নত হতে চাই, কিন্তু আমার কাছে মনে হয় যে যে রবীন্দ্রনাথ ঠাকুরের হে মুগ্ধ জননী, যে এই সাড়ে সাত কোটি বাঙালি মানে বাঙালি করে রেখেছ, মানুষ করনি।
হলফনামা নিয়ে অনেক কথা হচ্ছে।
হ্যাঁ, হলফনামা তো এরকমই হওয়ার কথা ছিল। মানে মূল ব্যাপার হলো যে আমরা অনেকের যেমন দেখা গেছে যে সত্যিকার অর্থে একজনে ধরেন একটা বাড়ি রেখে গেছে বাপ, বাপের বাড়িতে সে থাকে, এটা তো তার বাড়ি না। এখন বাপের বাড়িতে থাকে, তার কোনো আয় রোজগার নাই, নেতাকর্মীরা বা অন্য বিভিন্ন জায়গাতে সে চাঁদাবাজি তুলে চাঁদাবাজি করে, বিভিন্ন লোক ডোনেশন দেয়, মানে টেনে টুনে চলে। তখন সে কি করে এই মানে নির্বাচনে সেও তো প্রার্থী হচ্ছে, এবং এই নির্বাচনের সময় যদি দশ দুই চার দশ কোটি টাকা খরচ হয় তাও জনগণ দিবে। এখন এই যে আইন কানুনগুলো করেছে, সে আইন কানুনের করার ক্ষেত্রে এরা আসলে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে যা বোঝায় বাস্তব অবস্থাটা সেটা বর্ণনা করেন। তারা যদি বলতে পারতো যে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তে মানে যার যা ইচ্ছা সেই কথাটা সত্যভাবে লিখুন, আর এইভাবে সত্য লিখলে দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে কোথাও আপনারা জিজ্ঞাসিত হবেন না, বরং এখানে প্রার্থী হওয়ার কারণে যা লিখবেন সেটা বৈধ হয়ে যাবে।
মানে এটা হোয়াইট হয়ে যাবে। ফলে দেখবেন যে মনের আনন্দে সে বলতো আমি কারওয়ান বাজার থেকে তেত্রিশ কোটি টাকা চুরি করেছি, কেউ লিখতো আমি অমুক ব্যাংক থেকে টাকা মেরে দিয়েছি, আমি টাকা দেই নাই, কেউ বলতো যে আমি ওই চাঁদাবাজি করেছি, কেউ বলতো আমাকে রাম শ্যাম গণেশ এই নির্বাচন উপলক্ষে দশ কোটি টাকা দিয়ে দিয়েছে। এই কথাগুলো তারা সত্যভাবে লিখতো। কিন্তু এখানে জিনিস হলো কি, দোষ তো নির্বাচন কমিশনের। সে এমন একটা মানে আইন কানুন করেছে, মনে হয় যেন এটা একটা জান্নাতি শহর, মানে এখানে কেউ মিথ্যা বলবে না, এখানে সব কিছু সত্য থাকবে। তো যে সমাজে টাউট বাটপারের দাম বেশি, যে সমাজে গুন্ডা বদমাশের দাপট বেশি, যে সমাজে অপরাধীদের মূল্য হয় বেশি, যে সমাজে শুধুমাত্র টাকা থাকলে অন্য কোনো কিছু দরকার নেই, শুধুমাত্র টাকা আছে এই কারণে আপনাকে মানুষ সম্মান করবে, যে সমাজে আপনার একটা পদ আছে কিন্তু ক্যারেক্টারিস্টিক্স নাই, নীতি নৈতিকতা নাই, কোনো কিছু নাই, কেবল আপনি রাজনৈতিক দল বা সরকারের একটা পদ আছে এই কারণে সমাজ আপনাকে একটা বড় চেয়ার দেয়। তো সেই সমাজে আপনি একেবারে দেবতুল্য আইন করবেন, কানুন করবেন, আর সবাই সেখানে একেবারে সেই যাকে বলা হয় ধর্মীয় গ্রন্থের মতো সেভাবে সব কিছু ওখানে সত্য ভাষণ করবে, ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো, এই চিন্তা করাটাই তো ভুল আর কি।
মানবে না। বল।
আমার কাছে মনে হচ্ছে যে এই যে হলফনামা হয়েছে, যারা বলেছে তারা ঠিকই আছে, আর যারা এই হলফনামার যে আইন কানুন করেছে আসলে তাদের বিচার হওয়া উচিত।